বলছে মদ খেয়েছিস, পড়ে যাবে কিন্তু।
বন্ধুরা, যে ভিডিওটা দেখলে এটা ছিল পেহেলগামে বৈশরণ মন্দিরের কাছেই, কারণ বৈশরণ মন্দিরে আমরা যাইনি, এটা হচ্ছে চন্দনবাড়িতে। তো বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে, তো ওখান থেকে আমরা একটু ছবি টবি তুলে একটু রিলস টিল বানিয়ে তারপরে দেখো চারিদিকটা শুধু বরফ আর বরফ। তো এইখানটা কিছুক্ষণ এনজয় করলাম, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে বুঝতেই পারছো, আর চারিদিকে বরফ, এনজয় করাটা খুবই অসম্ভব। তো মোটামুটি ওখানে আমরা 10-15 মিনিট মতো থাকলাম, তারপর চারপাশটা একটু দেখে নিলাম, দু চারটে পিক তুলে ছবি তুলে মানে ভিডিও তুলে চলে এলাম আবার আমরা পেহেল গ্রামে বেতাব ভ্যালিতে। তো দেখো এটা হচ্ছে আমার ভাইপো আর ভাইয়ের বউ। তো এখানে বরফটা ছিল খুবই স্লিপ করছিল, তো বুঝতেই পারছো যেখানে যাওয়া যাচ্ছে কিন্তু যেতে গেলে গাড়ি করেই যেতে হবে। তো আমরা গাড়ি করে যাচ্ছি, বুঝতেই পারছো গাড়ির কাঁচটাতে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ছিটে ফোটা লাগছে। তো সেখান থেকে আমরা বেরিয়ে এলাম একদম বেতাব ভ্যালিতে। তো সেই বেতাব ভ্যালি যার কথা এখন তখন কিন্তু খুব এনজয় করেছি, তো যার কথা এখন শুনলে বুকটা ভয়ে কেঁপে উঠছে, মানে কত মানুষের প্রাণ চলে গেল এই বেতাব ভ্যালিতে। তো আমাদের তখন খুবই সুন্দর মুহূর্ত ছিল, খুবই ভালো লেগেছিল। যতই বরফ হোক না কেন বন্ধুরা, চারিদিকটাই বরফ। হ্যাঁ, চলে এসছি আমরা, দু চারটে পিক তুলে নিলাম বেতাব ভ্যালিতে। তো চারিদিক বরফ হলেও এনজয়টা কিন্তু খুবই সুন্দর ছিল। বরফ থাকলেও কিন্তু অতটা ঠান্ডা, কিন্তু ওখানে আবহাওয়াটা অতটা ঠান্ডা নয়। তো দেখো আমরা ফাইনালি ঢুকে পড়েছি বেতাব ভ্যালির মধ্যে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি করে যাচ্ছি, তার মধ্যে দু চারটে পিক তুলেছি আর মাঝে মাঝে একটা করে ভিডিওর মধ্যে ভরে দিচ্ছি। গাড়ি করে সব জায়গাতেই কিন্তু আমাদেরকে গাড়ি করে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ চারিদিক শুধু বরফ আর বরফ।
কিন্তু সৌন্দর্য হেভি।
তো খুবই এনজয় হয়েছে, কিন্তু এই যে এই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে সেই এনজয় আর এনজয় থাকে না, কি তাই না বন্ধুরা?
ও এটা বরফটা নেই বলে আমি না, আমি বরফটা নেই বলে সেই জন্য ভাবছি।
এ কত মানুষের মানে যারা অন্নদাতা বাড়ির সবাই ছেড়ে চলে গেল, হ্যাঁ কত প্রাণ চলে গেল, রক্তাক্ত অবস্থা।
হ্যাঁ, আমাদের পেলাম।
ওই দিকে এলাম।
ভেবেছিলাম আনন্দের সাথে তোমাদের সাথে এগুলোকে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। খুবই খারাপ লাগছে, কত মানুষের প্রাণ চলে গেল এই ভূস্বর্গ দেখতে গিয়ে। সবারই তো মনের মধ্যে একটা আশা থাকে, কত সুন্দর জায়গা দেখবো, সবার সাথে গল্প করব, শেয়ার করব, সবাই খুশি হবে, সবাই তো এটাই চায়। তো তাদের কপালে এটাই লেখা ছিল, নিয়তি। কথায় বলে না, রাখে হরি তো মারে কে। তো দেখো এটা ছিল পেহেলগামে সেলফি স্পট বলে, সেইখানে একটা করে সব আমরা ছবি তুলে নিলাম। তো ফাইনালি চলে এসেছি বেতাব ভ্যালিতে, দেখতেই পাচ্ছ। এখানে আমাদের টিকিট কাটতে হলো, এক একজনের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে। তো কেটে নিলাম টিকিট। এরপর সবাই ভিতরের দিকে রওনা দিচ্ছি। তখনও কিন্তু মেঘলা মেঘলা করেই ছিল, বৃষ্টিটা একটু কমেছে, মানে চন্দনবাড়ি থেকে আসার পর বৃষ্টিটা অল্প কমেছে। তো ছাতা নিয়েছে অনেকে, আমরা কিন্তু ছাতা রুমের মধ্যে রেখেছি, লজেতে রেখে এসেছি হোটেলে। তো তাই ভাবছি এখন এই ফাঁকা জায়গায় কোনো শেড নেই, কিছু নেই, তো দাঁড়াবো কোথায়? চারিদিকটা দেখছি আকাশটা। আর এদিকে দেখো আমার ছেলে দেখাচ্ছে ওইখানে জিপ লাইন হচ্ছে।
ওটা তো ইয়েতে রূপে।
তো আমাদেরও খুব ইচ্ছা হচ্ছে জিপ লাইনে চাপার, ভয়ও লাগছে। হ্যাঁ, এগুলো তো সব জায়গাতে থাকে না। তো দেখো একটা বাচ্চা ছেলে কত সুন্দর জিপ লাইনে যাচ্ছে, অনেকটা উঁচু থেকে ছেড়ে দিচ্ছে কিন্তু। আর এইখানে এসে এই যে এই জায়গাটা এসে স্টপ হচ্ছে। তো আমাদেরও বাচ্চা ছেলেটা যদি পারে, আমাদেরও ইচ্ছা জেগে গেল, আমরাও চাপবো।
হ্যাঁ, নিয়ে তো বসে আছে তোর মজা।
তো অনেকক্ষণ সময় কাটালাম, খুবই এনজয় করছিলাম এটা ভ্যালিতে। অনেকেই আসে, আমি শুনেছি নাকি এখানে অ্যাক্টার্সরা, হিন্দি ফিল্মের অ্যাক্টার্সরা এখানে আসে। তো দেখো কত সুন্দর, সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু খুব স্পিডে যাচ্ছে, খুব ভালো লাগছে। অনেক লোকের যাতায়াত।
লোমওয়ালা ছাগল।
এখানে দেখো একটা বড় ছাগলকে কত সুন্দর চশমা পরিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, এখানে একটা আর আরেক জায়গায় একটা, এই যে দু জায়গায়। খুবই ভালো লাগছিল দেখতে। তো এই যে ঘটনা ঘটার পর থেকে সেই আনন্দটা আর নেই বন্ধুরা। তোমাদের সাথে মনে করেছিলাম আনন্দের সঙ্গে এগুলোকে শেয়ার করব। তো দেখো এই যে এই জায়গায় এত মানুষের যাতায়াত দেখতে পাচ্ছ, তো এরম ঘটনা ঘটে যাবে কখনো ভাবতে পারিনি। চারিদিকে এত সিকিউরিটি, এত সেনা, এখন এমনই অবস্থা হয়েছে, এখন সেনা সেজে গেছিল জঙ্গিরা হামলা করতে, তো এখন সেনাবাহিনীকেই দেখছি সবাই ভয় পাচ্ছে।
তো আমাদের খুবই কপাল ভালো, আমরা গেছিলাম 25শে 25 না 21শে মার্চ, তো বাড়ি ফিরেছি 2রা এপ্রিল। তার ঠিক 20 দিনের মাথায় এই ঘটনাটা ঘটে। তো বন্ধুরা কি বলবো, এই ঘটনার পর থেকে সব ভাবছি আর চোখে যেন ঘুম উড়ে গেছে, ঘুম চলে গেছে। এত সুন্দর মনোরম জায়গা সবারই তো দেখতে ইচ্ছা করে, তাই না? কত সুন্দর জায়গা দেখো, সবাই গেছে খরচা করে, অনেক দিনে পয়সা জমা করে আর করে, তারপরে সবাই সময় বার করে কাজের ছুটি নিয়ে সবাই তো যায় দেখতে এই ভূস্বর্গকে। তো এই ভূস্বর্গ যে সবার মনে অভিশপ্ত একটা ভূস্বর্গ হয়ে যাবে সেটা কল্পনাও করতে পারিনি। সেই আনন্দের কথা আর মাথায় আসে না, শুধু শুধু ভয়ে বুকটা কেঁপে কেঁপে ওঠে যে এই জায়গাতে আমরা গেছিলাম, কত আনন্দ করেছি আর কত মানুষের প্রাণ চলে গেল।
এ বাবু দেখা, এগুলো গর্ত আছে, গর্ত আছে।
ভাবতেও গায়ে কাঁটা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একটা কাঠের সেতু, এই কাঠের সেতুর ওপর দিয়ে কিন্তু আমরা বেতাব ভ্যালিতে পৌঁছালাম।
এইবার বৃষ্টিটা হয়নি, ভাগ্যি ভালো, থেমে গেছে।
তো তখন দেখছো চারপাশটা কিন্তু কাদা হয়ে রয়েছে, ঝিরঝির করে একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো মেঘলা আকাশ করেই আছে, তবু তার মধ্যে দিয়েও আমরা এগোচ্ছি। খুব খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। কিন্তু মানুষ একবার দেখে এলে বলতো যে আবার যাব, পয়সা হলে সময় পেলে আবার যাব। কিন্তু এই যা পরিস্থিতি, এই যা অবস্থা, আর মনে হয় মুখে কেউ উচ্চারণও করবে না। দেখছো বৃষ্টি, চারিদিক বরফ, আবার বৃষ্টি, বুঝতেই পারছো মানে কেমন পরিস্থিতি, মেঘলা আকাশ হয়ে আছে। একদিকে আনন্দও হচ্ছে, চিন্তাও হচ্ছে যে কখন বৃষ্টি চলে আসে তার নাই ঠিক। তবু এগোচ্ছি, কারণ আমাদেরকে সব কিছু সময়ের সাথে বাঁধা। আমাদের যে ট্রাভেলার সে তো সব টাইম বুঝে সবাইকে রেডি হতে বলছে, সেই জায়গায় যেতে বলছে, তো আমরা সেই মতো কাজ করছি। তো দেখো চারপাশটা, আমার ছেলে দেখো পিক তুলছে চারপাশটার একটু, কত সুন্দর না মনোরম, চারপাশটা বরফে বরফে ভর্তি। দেখো চারিদিকে জঙ্গল, আর এগুলো কি গাছ বলে যে পাইন গাছ না কি গাছ বলে, একটা পাইন গাছে ভর্তি চারিদিকটা।
চ চ ওখানে চ, ওদিকে চ, দেরি হয়ে যাবে।
এই যে আমার ভাইপো, এই যে ভাই বউ, সামনে ভাই চললো আগে আগে। মানে এত ভালো লাগছিল কি বলবো। সে বন্ধুরা, সেই আনন্দটা কিন্তু আনন্দ আর নেই। এই যে এই ঘটনা ঘটার পর থেকে সবাই তো আনন্দ করতে গেছিল, সবাই এসে নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করবে সেই সব সিন, সেই সব মুহূর্তগুলোকে, তো সেইগুলো তাদের সব শেষ হয়ে গেল।
হুম,
ভাবতেও অবাক লাগছে।
এত সুন্দর জায়গা। সাদেই কি এর নাম হয়েছে ভূস্বর্গ, সত্যিই ভূস্বর্গ, পৃথিবীর ভূস্বর্গ। তো অনেকটা জিপ লাইনে কিন্তু চাপতে গেলে অনেকটা দূরেই যেতে হবে। তো সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হবে, লোহার সিঁড়ি। সেটা হলো পাঁচতলা উঁচু হবে সিঁড়িগুলো। হ্যাঁ, সেই সিঁড়ি ভেঙে ভেঙে উঠলাম। তারপরে জিপ লাইনে কিন্তু আমরাও চাপলাম, সবার দেখে ইচ্ছা জেগে গেল। তো নিয়েছিল এক একজনের 350 করে জিপ লাইনে চাপার। তো দেখো চারিদিকটা মাঠটা আর পুরো চারপাশ পাহাড়ে ভর্তি, মাঝখানটা ফাঁকা পুরো। আর আকাশের দিকে আমি বারবার করে তাকাচ্ছি কখন না হয় বৃষ্টি আসে। এই অবস্থায় ঠান্ডা বরফ বৃষ্টি তা কেমন হয় বন্ধুরা বলো তোমরা। এই হচ্ছে স্টপ, এখানে স্টপ হয় জিপ লাইনে, আর উঁচু থেকে এসে একদম তাড়ে তাড়ে এখানে এসে থামে। তো আমরাও এইভাবেই চাপলাম, আমি, আমার ছেলে আর এই যে ভাই বউ, আমরা তিনজনে চাপলাম। আর ভাই আর ভাইপো নিচে ছিল, ওরা চাপেনি।
আমি যাবো।
তো দেখো আমরা এখন ওই দিকে এগোচ্ছি। ওখানে যেখানে চাপার আগে কিন্তু ওখানে অনেক রকম লিখতে হচ্ছে, নাম, ঠিকানা, বয়স কত। তো এত কাণ্ড করার পর কিন্তু চাপাচ্ছে। তারপরে বেল্ট বেঁধে মাথায় টুপি পরিয়ে তারপরে পার হচ্ছি। যেমন মনের মধ্যে ভয়ও ছিল জিপ লাইনে, তেমন আনন্দও ছিল, বেশ ভালোই লাগছিল। দেখো চারপাশটা শুধু বরফ, এই যে সবাই যাচ্ছে। শুধু শেষ মুহূর্তে একবার একটা ধাক্কা মারছে, সেই ধাক্কাটা স্প্রিং, মানে ওটাকে ব্রেক নাই তো, ওটার জন্য ওই স্প্রিংটা আটকাচ্ছে, স্পিডে আসছে। তো এরপর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে চারপাশটা, খুবই মনোরম জায়গা, দারুণ জায়গা। অনেকে খেলাও করছে, ক্রিকেট খেলছে।
এবার আমার ভাইয়ের বউ চাপবে, সেটাই যে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের বউ আসছে জিপ লাইনে।
ওই তো মা, বেটা মা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, উপরে দেখো, উপরে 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 মা।
ব্যাস হয়ে গেল, এইখানেই কিন্তু স্টপ। এই নীল রঙের জায়গাটা দেখতে পাচ্ছ একটা, এই যে এইখানটাতে স্টপ, সবাইকে থামিয়ে দিচ্ছে। এরপর আমার পালা, আমি চাপলাম লাস্টে। এই দেখো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।